আসসালামু আলাইকুম, Nupur agro Farm থেকে আমি নুপুর আক্তার। আজকে তারিখ হলো উনত্রিশ তারিখে না, উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ। আসলে সমস্যাটা হলো আমরা রেগুলার ভিডিওগুলো ইউটিউবে আপলোড করতে পারতেছি না, তবে যারা আমার ফেসবুক অ্যাকাউন্টে যুক্ত আছে তারা কিন্তু সরাসরি লাইভ দেখতে পায়। আজকে আমরা মুরগিকে যে ভ্যাকসিনটা করাচ্ছি সেটা হলো এই শিডিউলের চতুর্থ ভ্যাকসিন। আমরা আপনারা জানেন যে আমরা পঞ্চম দিনে ভ্যাকসিন করছি রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস। আজকে হলো সতেরোতম দিন। এর মাঝখানে আমরা অষ্টম দিনে ভ্যাকসিন করছি রানীক্ষেত এবং গামব্রো কিল ভ্যাকসিন। তারপরে আমরা বারোতম দিনে, এগারোতম দিনে যেহেতু করার কথা ছিল কিন্তু এগারোতম দিনে করতে পারিনি, বারোতম দিনে আমরা গামব্রো ভ্যাকসিন করছি। আজকে সতেরোতম দিনে আবার আমরা গামব্রোর বুস্টার ডোজ করে ফেলতেছি। আসলে আপনারা যারা আমাদের ইউটিউবে ফলো করেন তারা আমার ইউটিউবে হয়তো বা লাইভগুলো বা ভিডিওগুলো সাথে সাথে পান না, কারণ আমাদের অনেক কাজের মধ্যে ব্যস্ত থাকতে হয়। ব্যস্ততার মধ্যে আসলে ভিডিও এডিট করা বা আদার্স সমস্ত কিছু করা কোনোভাবেই পসিবল হচ্ছে না। এখন ফাইনালি যেটা আর কি সেটা হলো যে আজকে মোটামুটি এখন কয়টা বাজে, রাত প্রায় দেড়টা বাজছে কি, হ্যাঁ রাত প্রায় একটা বিয়াল্লিশ মিনিট, রাত একটা বিয়াল্লিশ মিনিট আমরা ভ্যাকসিন করতেছি। মানে রাত যে কয়টাই বাজুক আমরা আমাদের কখনোই আমরা আমাদের ভ্যাকসিন শিডিউল মিস করবো না। যেহেতু আমরা ভ্যাকসিন শিডিউল মিস করবো না, সেহেতু আমরা আসলে এই টাইমের দিক দিয়ে কিন্তু আমাদের খেয়াল নেই। আপনারা যারা রেডি পুলেটগুলো কিনেন তারা হয়তো বা দেখেন যে আমরা পুলেট বিক্রি করতেছি, লাভ করতেছি, কিন্তু এই লাভের পিছনে যে কি পরিমাণে পরিশ্রম ভাই সেটা কিন্তু চিন্তা করাও মানে অনেকটা অনেকটা দুঃসাধ্যকর। এই যে আমরা ভ্যাকসিন শুরু করলাম, এই ভ্যাকসিনটা শেষ করতে যে আমাদের কয়টা বাজবে সেটা কিন্তু আমরা নিজেরাও জানি না। বাই the way, আমাদের রেডি পুলেটগুলো যদি কারো প্রয়োজন হয়, আমাদের এই শিডিউলের এটা আজকে সতেরোতম দিন, আপনারা ডেট মিলিয়ে নিতে পারেন। আজকে হলো উনত্রিশ তারিখ, মার্চের উনত্রিশ তারিখ। এই মার্চের উনত্রিশ তারিখে আজকে আমাদের মুরগির বয়স হলো সতেরো দিন। যদি কারো প্রয়োজন হয় আমরা একশো পনেরো দিনে এটা সেল করব, একদম ইডিএস ভ্যাকসিন কমপ্লিট করে। তো যদি আপনাদের প্রয়োজন হয়, যদি মনে করেন আমাকে এখান থেকে আপনি পুলেট নিলে ঠকবেন না ইনশাল্লাহ, কারণ আমরা আলো শিডিউল, খাদ্যের শিডিউল সব কিছু মেনটেন করি। এই মুরগিটাকে আমরা এই মুহূর্তে খাবার দিচ্ছি আমান ফিড, আমান ফিডের লেয়ার লেয়ার স্টার্টার খাবারটা দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আপনারা যদি আমাদের কাছ থেকে মুরগি নেন, আমি এতটুকু গ্যারান্টি দিতে পারবো যে আপনি শতভাগ ভ্যাকসিন শিডিউল কমপ্লিট, আলো শিডিউল কমপ্লিট এবং খাদ্য শিডিউল কমপ্লিট মুরগি পাবেন। যদি আপনি ভ্যাকসিন শিডিউল কমপ্লিট না থাকে, আলো শিডিউল কমপ্লিট না থাকে এবং খাদ্যের শিডিউল কমপ্লিট না থাকে, তাহলে কিন্তু আপনি মুরগি নিতে পারবেন না। দেখেন আপনারা জানেন যে আমার কিন্তু এই মুহূর্তে ব্রুডিংয়ে আছে দুইটা ব্যাচ।
ব্রুডিংয়ে আছে দুইটা ব্যাচ, প্যারাগনের একটা ব্যাচ এবং আরেকটা ব্যাচ হলো আপনার প্রভিটার। এই যে প্রভিটার ব্যাচে আজকে ভ্যাকসিন করতেছি। প্যারাগনের ব্যাচে আমার তেইশশো ছেচল্লিশ পিস মুরগি আছে, কিন্তু ওই মুরগিটার কিন্তু আসলে ভ্যাকসিন শিডিউলগুলো আপনাদেরকে দেখানো পসিবল হয় না। আসলে ব্যস্ততার মধ্যে সবসময় সব কিছু করা হয় না, কাজের ফাঁকে মাঝে মাঝে যতটুকু সম্ভব করার চেষ্টা করি। তো আমাদের এগুলো যদি আপনাদের প্রয়োজন হয় নিঃসন্দেহে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আমাদের ঈদের পরে একটা ডেলিভারি আছে, সেটা হলো কাজী হাইলাইন ব্রাউন। যদিও ডেট ছিল ঈদের আগেই, ঈদের আগেই একশো পনেরো দিন হয়ে গেছে, বাট এই মুহূর্তে গাড়িতে কোনো রকম মালামাল নিচ্ছে না, কারণ অনেক বেশি মোবাইল কোর্ট পরিচালনা হচ্ছে। হ্যাঁ, আবার যানজটের একটা বিষয় আছে, লং টাইম মুরগি গাড়িতে থাকলে ক্ষতি হতে পারে যেহেতু গরমের সময়। তাই আমাদের ঈদের পরে ডেলিভারি আছে, ঈদের তৃতীয় দিন থেকে ডেলিভারি শুরু। যদি আপনাদের কাজী হাইল্যান্ড ব্রাউনের ওই মুরগিটা প্রয়োজন হয়, ইডিএস ভ্যাকসিন কমপ্লিট করা আছে, আপনারা মুরগিটা আমাদের নিতে পারেন। ওই মুরগিটা কিন্তু আপনারা চাইলেই আমাদের মুরগি থেকে ব্লাড নিয়ে গিয়ে ল্যাবে টেস্ট করবেন, টেস্ট করার পরে যদি দেখেন যে সমস্ত ভ্যাকসিন টাইটেল কমপ্লিট আছে তারপরেই নেবেন। তো আমাদের ঠিকানাটা হলো নীলফামারী জেলার ডিমলা উপজেলা নয় নং টেপাখড়িবাড়ি ইউনিয়ন, Nupur agro farm. আমি নূপুর আক্তার। যদি প্রয়োজন হয় আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।